দর্শক, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এবার বাতিল 36,000 শিক্ষক, খেলে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। নবান্ন ঘেরাও শুরু করল চাকরিহারারা, নবান্নে আটকে মমতা। হ্যাঁ দর্শক, এই মুহূর্তে সবচেয়ে বড় খবর এবং পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে। রাজ্যে 2016 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলার শুনানি ফের উঠতে চলেছে কলকাতা হাইকোর্টে। আদালতের খবর, আগামীকাল বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি অজয় কুমার মুখোপাধ্যায় ডিভিশন বেঞ্চে মামলাটি তালিকাভুক্ত রয়েছে। এই মামলাতেই বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় 36,000 প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন। সেই নির্দেশের বিরুদ্ধে ডিভিশন বেঞ্চে আপিল করেছিল রাজ্য। আদালতের খবর, আর একটি মামলায় বিচারপতি অমৃতা সিনহা 42,000 শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলাটি বর্তমানে সুপ্রিম কোর্টে স্থগিতাদেশ পেয়েছে। বৃহস্পতিবারই সুপ্রিম কোর্ট রাজ্যে 26,000 মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছে। এরই মধ্যে প্রাথমিক চাকরি মামলার শুনানি ঘিরে কলকাতা হাইকোর্টে এই মামলার গতি প্রকৃতি নিয়ে চর্চা শুরু হয়েছে নানা মহলে। আইনজীবী মহলে এই প্রসঙ্গে আরও একটি কথা আলোচনায় উঠে এসেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থাকাকালীন মেডিকেল কলেজে ভর্তি সংক্রান্ত একটি মামলায় সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন। সেই মামলায় তড়িঘড়ি স্থগিতাদেশ দিয়েছিল বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চ। ওই স্থগিতাদেশ নিয়ে বিচারপতি গঙ্গোপাধ্যায় প্রকাশ্যে মুখ খোলেন। বিষয়টি গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। পরে সেই মামলা থেকে অব্যাহতি নেন বিচারপতি সৌমেন সেন। কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। একদিকে যখন কলকাতা হাইকোর্টের নির্দেশকে বহাল রেখে 2016 সালের এসএসসি প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট, ঠিক সেই সময় পাশাপাশি অতিরিক্ত শূন্যপদ তৈরি করা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভার বিরুদ্ধে সিবিআই তদন্ত হবে কিনা তা নিয়েও চর্চা চলেছে। আর এই পরিস্থিতিতে মঙ্গলবার এই বিষয়ে সুপ্রিম কোর্টে শুনানি হওয়ার কথা রয়েছে, যার দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্যবাসী। একদিকে যখন সুপ্রিম কোর্টের নির্দেশের ফলে চাকরিহারাদের আর্তনাদ শোনা যাচ্ছে, ঠিক তখনই রাজ্য সরকারের দুর্নীতিকে হাতিয়ার করেছে বিরোধীরা। তাদের বক্তব্য, অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছে মন্ত্রিসভা, তাই গোটা মন্ত্রিসভার জেলযাত্রা একদম নিশ্চিত। আর এই পরিস্থিতিতে আগামী মঙ্গলবার অতিরিক্ত শূন্যপদ তৈরির ক্ষেত্রে মন্ত্রিসভার কী ভূমিকা রয়েছে তা খতিয়ে দেখার জন্য সিবিআই তদন্ত হবে কিনা সেই ব্যাপারে নির্দেশ দেওয়া হতে পারে। সবকিছু মিলিয়ে গোটা পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়ায় সেই দিকে নজর থাকবে সকলের। আর এই প্রসঙ্গে বর্ষিয়ান আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য আমাদেরকে জানিয়েছেন, গোটা নিয়োগ প্রক্রিয়ায় দুর্নীতিগ্রস্ত। প্রক্রিয়া যখন জন্ম থেকেই দুর্নীতিগ্রস্ত হয়, তখন তার ফসল হিসেবে কে যোগ্য আর কে অযোগ্য তা নির্ণয় করার কোনো দরকার নেই। সাংবিধানিক দৃষ্টিভঙ্গি থেকে সেই প্রয়োজনও পড়ে না। বিকাশবাবুর কথায়, আদালত বারবার বলেছে যে পদ্ধতিতে নিয়োগ হয়েছে সেই পদ্ধতি পুরোটাই ভুল, তাতে জালিয়াতি হয়েছে। সুতরাং সেই জালিয়াতির ফাঁদে যারা জড়িয়ে পড়েছেন তাদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য সেটা বাছাই করা আদালতের দায় নয়। বিকাশ রঞ্জন ভট্টাচার্য খোলসা করে বুঝিয়ে দেন, একমাত্র রাজ্য সরকার যদি প্রথমেই বলতো যে তাদের ভুল হয়ে গেছে, আমরা স্বচ্ছভাবে নিয়োগ করব, তাহলে এই সমস্যা তৈরি হতো না। আজকে যে মানবিকতা এবং দুঃখের কথা উঠছে, চাকরিহারাদের কেউ কেউ আত্মহত্যা করার চেষ্টা করছেন, এর জন্য সম্পূর্ণ দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকারের ভূমিকা অভিভাবকের মতো, সাংবিধানিকভাবে যে ভূমিকা পালন করা উচিত সেটা পালন করা হয়নি। তারা দুর্নীতিটাকেই লালন করতে চেয়েছে। এখানে তো আদালতের কিছু করার নেই। ঘটনা হলো, আরজিকর আন্দোলনের সময় যে নাগরিক আন্দোলন দেখেছিল গোটা রাজ্য, তা ছিল একরকম সরকার বিরোধী ক্ষোভের বহিঃপ্রকাশ। এখন 26,000 চাকরি বাতিল হওয়ার পর পর্যবেক্ষকদের অনেকেই মনে করছেন, ভোটে এখনই এহেন ইস্যুর প্রভাব পড়ছে না মানে ভবিষ্যতেও যে পড়বে না তা হলফ করে বলা যায় না। প্রত্যাশিতভাবেই সরকার তথা মুখ্যমন্ত্রীর সমালোচনা চলছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যও এই দায় গোটাটাই ফেলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ওপরে। তার কথায় ঘটনার মূল দোষী রাজ্য সরকার এবং মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী সগর্বে ঘোষণা করেছেন বেআইনি চাকরি হলেও তিনি টিকিয়ে রাখবেন। সব জানার পরেও তিনি বলছেন যে কারোরই চাকরি যাবে না, তাকে কি বলা যাবে? এক এবং একমাত্র দায়ী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এমনই মন্তব্য করেছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। তো দর্শক, আপনারা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের এমন মন্তব্যকে কতটা সমর্থন করছেন? সত্যি কি সব কিছুর জন্য দায়ী খোদ রাজ্যের তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? এই ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট বক্সে জানাবেন। আপাতত এতটাই। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরগুলো সবার প্রথম পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যুক্ত থাকুন আমাদের সাথে।